বন্ধুরা, superb TV time YouTube চ্যানেলের আজকের ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ শুনছেন সব বয়সের সবার জন্য শ্রীকৃষ্ণের বলা অমৃত বাণীর চতুর্থ অধ্যায়। আপনাদের স্বাগত এই ঐশ্বরিক যাত্রায়। জয় শ্রী রাধে কৃষ্ণ। শ্রীমদ্ ভগবদ গীতার কাছে আপনার সমস্ত প্রশ্নের উত্তর আছে। আপনার যে কোনো সমস্যা হোক বা যে কোনো প্রশ্ন হোক, শ্রীমদ্ ভগবদ গীতা আপনার সমস্ত প্রশ্নের উত্তর দেয়। চলুন দেরি না করে শুরু করা যাক শ্রীকৃষ্ণের অমৃত উপদেশের এই অনন্য যাত্রার চতুর্থ অধ্যায়। শ্রীকৃষ্ণ বলেন, নিজের প্রতিটি পদক্ষেপ গোপন রাখো, ছোট হোক বা বড়। কে ভালো চায় আর কে খারাপ চায় তা কখনোই বোঝা যায় না। আপনার গুরুত্বপূর্ণ কাজগুলি সম্পন্ন করুন, কারণ কাজ করা কিছুই না করার চেয়ে ভালো। বিশ্বাস ভাঙার শব্দ হয় না, কিন্তু তার প্রতিধ্বনি সারা জীবন শোনা যায়। কারোর ওপর থেকে যখন বিশ্বাস উঠে যায় তখন ক্ষমার আর কোনো মূল্য থাকে না। একজন ব্যক্তি তার বিশ্বাস দ্বারা তৈরি হয়। সে যা বিশ্বাস করে তাই হয়ে ওঠে। যে জন্মগ্রহণ করেছে সে অবশ্যই মারা যাবে। এটি যেমন সত্য, তাই যা সত্য তা নিয়ে দুঃখ করবেন না। জীবনে আরো এগিয়ে যান। চেষ্টা এমন হওয়া উচিত যেন হেরে কখনো জয় হয়ে যায় তা টের না পাওয়া যায়। কখনো হার মেনো না, কারণ এক মুহূর্তে খেলা বদলে যেতে পারে এবং তুমি জয়ী হয়ে পারো। একজন বুদ্ধিমান ব্যক্তির উচিত লোভ না করে সমাজ কল্যাণে কাজ করা। আপনি যখন আপনার কাজ উপভোগ করতে শুরু করেছেন তখন বুঝবেন আপনি পরিপূর্ণতা অর্জন করেছেন। কর্মক্ষেত্রে সবাইকে পরিশ্রম করতে হয়। ঈশ্বর শুধু রেখা আঁকেন, রং আমাদেরই দিতে হয়। পাখিরা গন্তব্যে পৌঁছবে কিনা তা তাদের ডানা ছড়ানোই বলে দেয়। যিনি সমস্ত কামনা বাসনা ত্যাগ করেন এবং আমি আর আমার এই লোভ ও অনুভূতি থেকে মুক্ত হন, তিনি প্রকৃত শান্তি লাভ করেন। যারা সত্যি যোগ্য তারাই নীরব থাকে, কারণ তাদের কাজ নিজেই কথা বলে। কেন হেরে যাচ্ছ? যদি কেউ পাশে না থাকে, নিজ ছায়াও কি নেই তোমার? তোমার দুটি হাতই যথেষ্ট, তুমি একাই অনেক। বন্ধুরা, অবশ্যই super T V time YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অল করে দেবেন নিত্য নতুন ভিডিও নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। আর ভিডিওটি ভালো লাগলে লাইক ও শেয়ার করে দেবেন, আপনার প্রিয়জনদের দেখার সুযোগ করে দেবেন।